Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন সময় হচ্ছে ওই পৌনে আটটা। এখন থেকে আমি আমার নতুন একটা ভ্লগ শুরু করলাম। উঠে উঠেছি ওই সাড়ে ছটা নাগাদ, বিছানা থেকে নামলাম সাতটার সময়। শীতের সময় উঠতে আর ইচ্ছা করছে না, কিন্তু তাড়াতাড়ি উঠতে হবে। মিঠির আজকে পরীক্ষা হলে শেষ, আজকে হচ্ছে কুড়ি তারিখ, আর আজকে হচ্ছে ইংলিশ গ্রামার পরীক্ষা। মিঠি রেডি হয়ে গেছে, দেখো। ও স্কুল ড্রেসটা এখন ঘুম থেকে উঠে পরিয়ে দিই, সোয়েটার টোয়েটার পরে নিল। এবারে ব্রাশ ট্রাশ করবে, বিস্কুট খাবে। আর আমার আজকে কল টাইম আছে এগারোটায়, তার আগে আমার অনেকগুলো কাজ আছে। আজকে হচ্ছে দুয়ারে সরকারে বসবে, তো ওখানে যেতে হবে একটু, আমাকে একটা ফর্ম আনতে। তো তার আগে আমি ভাত রান্না করছি না আজকে, পরোটা আর আলুর তরকারি হচ্ছে টিফিনে। মিঠিও স্কুলে নিয়ে যাবে আর আমরা টিফিন করব। আর মিঠির পাপা বাইরে কিছু একটা খেয়ে নেবে, আর মিঠিও দাদুর ঘরে খাবে, আর বোন এসে পরে ওকে নিয়ে যাবে। ও একটু কলেজে যাবে, এসে ওই দাদুর ঘরে থাকবে, বোন এসে নিয়ে যাবে। এই সমস্ত ব্যাপার। আর এখন বিছানা গোছাবো, আর ওদিকে তরকারি হচ্ছে, পরোটাটা করবো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। কড়াইটা না পুরো এমনি তো এইগুলো সেই আগে জনতায় রান্না করতাম আর পুড়ে যেত, এটা তো উঠবে না ধরো। আর এই কড়াইয়ের এইগুলো মানে কালো কালো হয়ে গেছে এই নখের জন্য, ভালো করে আমি মাজতে পারছি না কড়াইটা। গুলো এবারে উঠলে আমি বাঁচি। আলুর তরকারিটা এখানে হচ্ছে, এই আটার পরোটা হবে। তারপরে দেখো এখানে চা করে নিয়েছি, আর এখানে নিমকি নিয়ে নিয়েছি। ওই থালাটার মধ্যে আটা ছিল আর কি গুঁড়ো, তো ওই জন্য ওর মধ্যে নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো মিঠি যাচ্ছে স্কুলে, লাস্ট পরীক্ষা আজকে তোমাদেরকে বললাম। বাসনগুলো মেজে নেবো এখন, আর এই জামা কাপড়গুলো ধুয়ে আর স্নান করবো। এখন সময় হচ্ছে ওই নটা পনেরো। আমি স্নান টান করে নিয়েছি, আর পুজোটা আর দিলাম না, মিঠির পাপা পুজোটা দিচ্ছে। আর কারণ ওই দুয়ারে সরকার, ওখানে যাবো, সে শখের বাজারের কাছাকাছি রেল লাইনের কাছে যাব সাইকেল নিয়ে। আমি রেডি হয়ে গেছি, মানে যেটা পরে আমি শুটিংয়ে যাবো এগারোটায় কল, সেটাই পরে নিয়েছি। যদি ওখানে দেরি হয় শুধু ফর্ম নেবো একটা, তারপরে চলে আসবো। লাইন টাইন পড়বে কিনা বলতে পারছি না, ওই জন্য রেডি হয়ে গেছি, ব্যাগটা গোছানো আছে, এসে আবার বেরিয়ে যাবো। মিঠি ততক্ষণ আবার চলেও আসবে স্কুল থেকে। তো চলো যাওয়া যাক, পরে আবার আসছি। আর টিফিনও করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। বেশি লাইন ছিল না, অল্প লাইন ছিল, তো ফর্মটা নিয়ে নিলাম। চলে এসেছি বাড়িতে, এখন ওই দশটা চল্লিশ বাজে, আর দাঁড়াবো না, আমি তো রেডি হয়েই গেছিলাম। আর মিঠি ওই যে স্কুল থেকে এসছে, ওর পাপা নিয়ে এসছে, ওরও স্নান হয়ে গেছে। এখন ওকে দাদুর ঘরে রেখে আর বেরোবো, আর বড় মাদের বাড়িতে থাকবো একটু, আর বোন এসে পরে নিয়ে যাবে আবার। তো চলো যাই, অনেকটা কাজ হলো, মানে ফর্মটা নেওয়া খুব দরকার ছিল। তো চলো যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। টেকনিশিয়ানে যাচ্ছি, ওই ফাগুনের মোহনা সিরিয়ালে।
আমাদের এখনো কোনো শর্ট হয়নি, এখন বসেই ছিলাম। আর এখন লাঞ্চ হবে, মানে একটু পরেই হবে। এখন একটুখানি বাইরে যাচ্ছি, নিচে একটু দাঁড়াই, তারপর পরে শর্ট হবে আর কি। কত কিছু বকলাম। তোমাদেরকে তো বললাম যে নিচে যাচ্ছি, একটু দাঁড়াবো, শর্ট মানে খাওয়া হবে, তারপরে হয়তো শর্ট হবে এরকমটা ভেবেছিলাম, কিন্তু না, নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ডাকলো ওখানে শুটিং হবে বলে, তো আমরা চলে গেলাম। এই দেখো মেট্রো যাচ্ছে এখানে, টালিগঞ্জে টেকনিশিয়ানের ওখানে তো দেখাই যায়। তারপরে আমাদের শর্ট শুরু হলো, শর্টের পরে আমরা খেয়েছিলাম।
কি করে পারলি?
বিনা পয়সায় আপনার কাছে পেপার পেন আছে?
একসঙ্গে বলবেন।
আপনার কাছে কাগজ পেন আছে? বলো বলো।
তোলা হলো না। তার মানে কি বাবাকে আর খুঁজে পাবো না?
করি ক্লোজ কর।
বাবাকে যতক্ষণ না আমরা খুঁজে পাচ্ছি আমরা বাড়ি ফিরবো না। তো সহজে আপনি কেন আশা ছেড়ে দিচ্ছেন?
থানায়?
থানায় তো যাবোই, তার আগে আমরা যাই রাস্তাঘাটে একটু খোঁজাখুঁজি করি, বাবাকে যদি পেয়ে যাই তো, যদি না পাই তারপর না হয় থানায়, মানে থানায় তো যেতেই হবে আমাদের।
ঠিক আছে চল।
দাঁড়ান আপনি।
তরকারি তরকারি ঝালটাকে। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শর্টও হয়ে গেছে খাওয়া দাওয়ার আগেই। কত গাড়ি যাচ্ছে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ দেখেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আর শর্টও হয়ে গেছে, এখনো প্যাক আপ বলেনি, দেখি কখন বলে। একটু বাইরেটা ঘুরছি, ভেতরে খুব ঠান্ডা লাগছে ওই জন্য। শুনতে পাচ্ছ আমার কথা? এত গাড়ি যাচ্ছে পাশ থেকে, এখানে মেট্রো যাচ্ছে। তো ওই যে ফাগুনের মোহনার ফ্লোর, এর আগেও তোমাদের দেখিয়েছি, আরেকবার দেখে নাও যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা। এখানে নার্সের নার্সরাও আছে। আর আমি দেখো তোমাদেরকে বললাম যে প্যাক আপ হয়ে যাবে, তারপরে আবার আমাকে পুলিশের ড্রেস পরানো হয়েছে। বলছে পুলিশের একটা থানার সিন আছে, ওই জন্য আবার পড়তে হলো। তো প্যাক আপ হয়ে গেছে, এখন চেঞ্জ করবো। এই যে রুমটা এসছি, তো আমাকে আটকে দিয়েছিল পুলিশ হওয়ার জন্য। সাতটা বাজে, এখন বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বসে আছি, টিভি চলছে ওদিকে, টিভিটা পজ করলাম। আর এই যে মিঠি ওই বাড়ি থেকে চলে এসছে, মিঠির পাপা নিয়ে চলে এসছে ওকে। এই দেখো দুদিকে আবার চুল বেঁধেছে, ঢঙ্গি পিসি।
তো আজকে তো কি ভেবে ভেবে থাকলাম আর কি হয়ে গেল উল্টো পাল্টা। মানে যেটা ভাবি সেটা হয় না, খুব কমই সেটা হয়, ভাবি যেটা সেটা উল্টোটাই হয়। তোমরা ভিডিওতে অনেকবার দেখেছো আমার। তো আজকে ফাগুনের মোহনায় গেছিলাম, ওটা তাড়াতাড়ি হয়ে যায়, কোনো দিনও ওটা লেট হয় না, ওটা লাঞ্চের আগেই হয়ে যায়, নাহলে লাঞ্চের পরেই আমাদের প্যাক আপ হয়ে যায়। কিন্তু আজকেরে ভেবেছিলাম ফাগুনের মোহনায় গেছি তাড়াতাড়ি হয়ে যাবে, এসে মাটন বিরিয়ানি করার কথা ছিল। এসে রাত্রিবেলা বিকালবেলা চলে আসবো, মাটন বিরিয়ানি করার কথা ছিল। মিঠির বাবার টাকা নিয়ে গেছিলো মাটন আনবে বলে। তারপরে তো আমাকে আটকে দিল ওখানে, সবাইকে ছেড়ে দিয়েছে, আমাদের আর কি যারা ছিল পুলিশ বাদে যারা ছিল সবাইকে ছেড়ে দিয়েছে, আমি একাই আটকে গেছি। তারপর আমাদের ছাড়লো সাতটার সময়, তখন এসে আটটা সাড়ে সাতটা আটটার সময় এসে কখন আর তখন আর কি ইচ্ছা করে এসব করতে, তাই জন্য কালকে আর কল টল নেবো না, কালকে শিওর ওটা বানাবো। এখন হচ্ছে পাস্তা খাওয়া হবে রাত্রিবেলা, রুটি রুটি আর করছি না, পাস্তা খেয়ে শুয়ে পড়বো। গাজর বিনস ফিনস সব আনা হয়েছে, বানাবো। তো আবার বানিয়ে যখন খাবো তোমাদের সামনে তখন আসবো, তখন ভিডিওটা শেষ করবো, পরে আসছি আবার। তো পাস্তা বানিয়ে নিয়েছি,
এই এটা কবে ছাড়বে?
তো চলো খেয়ে নিই, খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
এই ভিডিওটা কবে ছাড়বে পাপা?